গল্পের শুরুতে আমরা কিছু কুনফু যোদ্ধাকে পাখির মতো উড়তে দেখি। এই ছেলেটির নাম লি, যে তার বান্ধবী লিসার কাছে গিয়ে মজা করছিল, কিন্তু সে এই সব শুধু স্বপ্নে দেখছিল। কিন্তু শীঘ্রই এই স্বপ্নটি ভেঙে যায়। তিনি কেবল নিজেকে একজন মহান কুনফু মাস্টার হিসাবে কল্পনা করতে পারেন, কারণ বাস্তবে তিনি তার পুরো বংশের মধ্যে সবচেয়ে দুর্বল ছিলেন। পুরো গোষ্ঠীর জন্য দুপুরের খাবার খাওয়ার সময় ছিল এবং 10 বছর আগে তাকেই সমস্ত প্রস্তুতি নিতে হয়েছিল। একটি দুর্দান্ত কুংফু স্কুল, যাও তাকে মার্শাল আর্ট শিখে অন্যদের সাহায্য করার চেষ্টা করেছিল, কিন্তু অন্য ছাত্রদের তুলনায় সে খুব দুর্বল ছিল। এরপরে সে তার মাস্টারের কাছে ফিরে গেল। বন্ধুটি ছাত্রদের জন্য খাবার রান্না করতে লাগল এবং খাবার টেবিলে পৌঁছানোর সাথে সাথেই তার বন্ধুরা তার উপর ঝাঁপিয়ে পড়ল এবং নিজেদের মধ্যে মারামারি করতে লাগল। কিছুক্ষণ পর মাস্টারের স্ত্রী সুরু এসে তাকে মাটিতে লুটিয়ে পড়েন। সবাই নিখুঁত শৃঙ্খলায় বসল। এখন ছাত্রদেরকে সাধারণ ভাত খেতে হবে, কারণ তারা লির তৈরি খাবার নষ্ট করে দিয়েছিল। হঠাৎ লিকে জিজ্ঞেস করলেন, ভাই, আপনার প্রশিক্ষণ কেমন চলছে? খুব আনন্দের সাথে বলতে লাগলেন যে তিনি মাত্র প্রথম স্তর অতিক্রম করতে চলেছেন। এতে তার সহকর্মীরা সাথে সাথে তাকে সাধুবাদ জানাতে শুরু করে, কিন্তু মাস্টার তা বিশ্বাস করলেন না এবং তিনি তারা লিকে সামনে ডেকে তার শরীরের শক্তি পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিল। লিজ কিছুক্ষণের মধ্যেই বাঁকতে শুরু করেছিল। মাস্টারের মেয়ে লিজকে পেছনে থেকে সমর্থন করতে শুরু করেছিল, কিন্তু মাস্টার ধীরে ধীরে তার শক্তি বাড়ান। তাই ধীরে ধীরে সবাই গোপনে লিকে তাদের শক্তি দিতে শুরু করে যাতে সে মাস্টারের পরীক্ষায় টিকে থাকতে পারে। কিন্তু মাস্টার তার কৌশল বুঝতে পেরেছিলেন এবং এক ধাক্কায় সবাইকে মেরে ফেলেন। এরপরে তিনি লিকে বলেন যে তিনি প্রথম স্তরটি পরিষ্কার করতে ব্যর্থ হয়েছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে লি গোপনে তাকে এটি করতে হয়েছিল, কারণ তারা যদি বিরত হয় তবে অন্য মাস্টারের কাছ থেকে শেখার অনুমতি ছিল না নিয়ম। তাদের হয় বরখাস্ত করা যেতে পারে বা একটি দেয়ালের সাথে বসে 10 বছর ধরে ধ্যান করতে পারে। এইবার আমি লেভেল 1 প্রশিক্ষণ নিয়েছি। তিনি এটি সম্পূর্ণ করতে যাচ্ছিলেন যখন তিনি তার গলায় পরা লকেট থেকে হঠাৎ আলো আসতে শুরু করলেন এবং হঠাৎ লিসা বললেন যে তার মনে হয়েছিল যেন লির শরীরের ভিতরে দুটি শক্তি একে অপরের সাথে লড়াই করছে, কিন্তু তারা উভয়েই চিন্তা না করে। এটা নিয়ে তিনি এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন, যা দেখে লিসা ভাবল, ওকে ওই জায়গায় নিয়ে গেলে হয়তো ওর মনটা হালকা হয়ে যাবে। সেই নির্জন গ্রামে পৌঁছানোর সাথে সাথেই লি এবং তার বন্ধু জিন ইউ বাড়ি ফেরার দিনটির কথা মনে পড়ল।
যখন তারা দেখল পুরো গ্রামটি বিদ্যুতের আলোয় নিমজ্জিত। হঠাৎ একটি মুখোশধারী লোক তাদের সামনে উপস্থিত হয়েছিল এবং লি এবং জিন ইউকে তাড়া করছিল লড়াইয়ের মাঝখানে, এবং যখন লি চেতনা ফিরে পেয়েছিল তখনও লড়াই চলছে, মুখোশ হারিয়ে যাচ্ছিল, কিন্তু তখন তিনি লিকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখেন এবং তার জামাকাপড়ে একটি বিষাক্ত পোকা লুকিয়েছিলেন এবং সাথে সাথে তাদের গ্রামের শক্তিশালী লোকটি যোদ্ধা তাকে বাঁচাতে এলে। পোকাটি যোদ্ধাকে কামড়ে ধরলেই লি, কিন্তু সেই পোকার বিষকর্তাকে মারতে পারেনি, বরং জোরে জোরে ধাক্কা মেরে লোকটিকে মারতে থাকে। তারা গ্রামে ফিরে গেল। তারা দুজনেই শোকে কাঁদছে। কিছুক্ষণ পরে লি এর মাস্টার সেখানে এসে তাকে নিজের সাথে নিয়ে গেল। এই সময়ে কিং ইয়ং স্কুলের ৭টি মাস্টার প্রত্যেকে ৬০ বছর পর পর তাদের ছাত্রদের মধ্যে একটি মিটিং করতেন। কোন মাস্টার সবচেয়ে শক্তিশালী যোদ্ধাদের প্রস্তুত করতে পারে তা নির্ধারণ করার জন্য একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল যে এই প্রতিযোগিতার বিজয়ী হবেন একজন পুরানো শত্রু রাজা ইয়ং স্কুলের অধীনে বসবাস করছিল এবং মনে হয়েছিল যে ডিম সন্স তাদের সংখ্যা বাড়িয়েছে, সেজন্য এই টুর্নামেন্টটিও এক ধরনের প্রশিক্ষণ যাতে সমস্ত শিক্ষার্থী শত্রুদের সাথে লড়াই করতে শিখতে পারে। আমরা দেখি যে কিছু ছাত্র ছেলেরা সাজু গোত্রের ছাত্রদের প্রশিক্ষণ দেখছিল, যারা সাধারণত মেয়ে ছিল। তাই ছেলেদের গার্ল মারতে হয়েছিল, কিন্তু সবার মনোযোগ ছিল মেয়েদের দিকে। সে সুকির সামনে আসার সাথে সাথে সমস্ত ছেলে একে অপরের উপরে উঠে তাকে দেখতে চেষ্টা করতে লাগল এবং এই ধস্তাধস্তিতে সে লুকানোর জায়গা থেকে বেরিয়ে আসে এবং সব মেয়েরা তাকে ঘিরে ফেলে এবং বাকি ছেলেরা পালিয়ে যায়, কিন্তু জুকি তাকে দড়ি দিয়ে বেঁধে কয়েক ফুট ওপরে ফেলে দেয় নিচে এবং অবশেষে তাকে শাস্তি দেওয়া হয়েছিল। এই পোকাগুলো অনেক ছোট এবং খুব কঠিন ছিল এই পোকাগুলোকে দূর করার জন্য। অনেকগুলি ছিল, তাই তারা লিকে একটি গরম পাত্রে আটকানোর কথা ভেবেছিল। লিসা সঠিক সময়ে সেখানে পৌঁছেছিল এবং তাকে পাত্র থেকে বের করে নিয়েছিল এবং লি তাকে তার মধ্যে খুব পছন্দ করেছিল আর তার এই কর্ম দেখে মনে মনে ভাবল যে সে কঠোর পরিশ্রম করবে। তারপর একদিন সে তার ভালোবাসা প্রকাশ করবে এবং সেখানে উপস্থিত ড্রাগনের সাথে দেখা করবে। তিনি তার জন্য খাবার নিয়ে এসেছিলেন এবং টুর্নামেন্টে আর মাত্র কয়েকদিন বাকি ছিল। তাই লিসা গোপনে তার বাবার কিছু বুদ্ধিমত্তার স্ক্রোল চুরি করে নিয়েছিল। লি যাতে তিনি আরও শক্তিশালী হতে পারেন, তিনি সাথে সাথে প্রশিক্ষণ শুরু করেন, কিন্তু যখন তিনি প্রশিক্ষণের প্রথম স্তরটি পাস করতে চলেছেন, তখন তার মাথায় দুটি ভিন্ন মাস্টারের কণ্ঠস্বর ভেসে আসে। সে কিছু বলতে শুরু করল এবং তার গলায় সেই তাবিজটি তাকে 10 বছর আগে পেয়েছিল, যখন সেই বিষাক্ত পোকাটি তার মৃত্যুর আগে তাকে তার সমস্ত জ্ঞান দিয়েছিল এবং সেও বলেছিল যত তাড়াতাড়ি সম্ভব তার এই নেকলেসটি ছেড়ে দেওয়া উচিত, কিন্তু সে এখন পর্যন্ত তা করতে পারেনি এবং এখন সে সন্দেহ করতে শুরু করেছে যে এই লকেটটি কিনা তিনি আমাকে প্রশিক্ষণ শেষ করতে বাধা দেননি, যার পরে তিনি এই লকেটটি ছুঁড়ে ফেলার সিদ্ধান্ত নিয়ে এখন তিনি লকেটটি ছুঁড়ে ফেলতে চেয়েছিলেন, কিন্তু একটি বানর সেখান থেকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়, তার দিকে পাথর ছুঁড়তে থাকে এবং অবশেষে সে নদীতে সাঁতার কাটতে থাকে, কিন্তু পাথরগুলো তাকে আরও গভীরে টেনে নিয়ে যায়। কিন্তু বানরটি তার দিক পরিবর্তন করে তাকে নিয়ে আসে লকেটটি চুরি করার জন্য। লি তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আকাশ থেকে। আকাশ অন্ধকার হয়ে গেল এবং এখন সেই লাঠিটি বাতাসে ভেসে উঠছিল। লির গলার লকেটটি হঠাৎ আবার খুব গরম হতে শুরু করে। তারপরে সে গিয়ে লাঠিতে ভরে দিল। আকাশকে এভাবে দেখে তারা বুঝতে পেরেছিল যে এই রক্তচোষা মুক্তাটি আসলে একটি অস্ত্র ছিল যা তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল এবং তারপর থেকে ডিম কিং তাকে খুঁজছেন। এখন যখন এই লাঠিটি আবার আবির্ভূত হয়েছে, সম্ভবত সে পৃথিবী থেকে বেরিয়ে এসেছে। এরপর লাঠিটি হঠাৎ করে লির কাছে চলে যায় এবং সেখান থেকে চলে যাওয়ার সময় একটি মুখোশ পরা মহিলা এসে লাঠিটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। জুকি এবং লিসা সেখানে পৌঁছানো পর্যন্ত মেয়েটিকে সামলাতে পেরেছিল এবং কিছুক্ষণ পরে যখন লি লিজ সবকিছু পেয়ে যায়, সে যখন কিছু বোঝাচ্ছিল তখন সে দেখল যে তার হাত থেকে কামড়ের চিহ্ন চলে গেছে। সেই অচেনা মহিলাটি আবার লাঠিটি চুরি করতে এসেছিলেন। না জানি ক্যাসি তার নতুন মাস্টারকে আঁকড়ে ধরেছিল। তারপরে মেয়েটি তাকে মারতে এবং লাঠিটি নেওয়ার কথা ভেবেছিল, কিন্তু লাঠিটি লিকে রক্ষা করে। পরের দিন সকালে মেয়েটিকে অজ্ঞান করে দেয়। লি তার বিছানায় দেখে ভয় পেয়ে গেলেন। তিনি বিভ্রান্ত হয়ে গেলেন, কিন্তু মহিলাটি বলেছিল যে আপনি আমার সাথে গতরাতে সবকিছু করেছেন, এখন অন্তত আমাকে এই লাঠিটি দিন। তার কথায় প্রভাবিত হয়ে তিনি তাকে লাঠিটি দিতে চেয়েছিলেন। স্টিক যখনই সে তার কাছে ফিরে আসে তখনই মেয়েটি কিছু না বলে চলে যায়। এছাড়াও স্কুলে পৌঁছেছে এবং এখন টুর্নামেন্ট শুরু হবে। তাদের মধ্যে একজন ছিল লির পুরানো বন্ধু, যিনি অন্য একজন মাস্টারের অধীনে প্রশিক্ষণ নিয়ে খুব শক্তিশালী যোদ্ধা হয়েছিলেন। যখন তিনি জানতে পারলেন যে 10 বছর পরে তিনি যখন প্রশিক্ষণের প্রথম ধাপটি পাস করেছিলেন করতে পারল না, সে বলতে লাগল, ভাই, তোমার গুরু অকেজো, সে নিশ্চয়ই তোমাকে ঠিকমতো শেখায়নি।
যখন সে ফুলের ক্ষেতে ইয়াওকে দেখে তার কিছু কাজ করছিল, তার দিকে চিৎকার করে, সে তাকে বলেছিল যে এটি তাদের ক্ষতি করবে, ঠিক আছে। তারপরে হঠাৎ অনেক মাউন্ট যোদ্ধা সেখানে এসেছিলেন। মেয়েটি তাকে চুপ করতে বলেছিল এবং যখন সে থামেনি তখন সে তাকে চুম্বন করেছিল। তারা চলে যাওয়ার পর ইয়াও তার লাঠির জন্য চারপাশে তাকাতে শুরু করে, কিন্তু লি বলল যে আমি তাকে বাড়িতে ফেলে দিয়েছি, যার পরে সে লিকে থাপ্পড় মেরে সেখান থেকে চলে গেল, কিন্তু লাঠিটি নিজে থেকে লিকে বাঁচাতে চলে গেল। সে তার কাছে এসে দাঁড়াল। যখন লি তার কাজ শেষ করে, সে লিসাকে আঁকড়ে ধরে থাকতে দেখেছিল যে লি তাকে ভালোবাসে, তাই সে তার অজান্তেই তার সম্পর্কে কথা বলেছিল, প্রেমিক আমার বয়ফ্রেন্ড এমন, সে এই রকম, সে এই করে। লি তার কথা শুনে চুপচাপ হাসছিল, কিন্তু বেচারার মন খারাপ হয়ে গেল। রাগ প্রকাশ করার জন্য সে পাশের একটি পাথরের কাছে গিয়ে জোরে চিৎকার করতে থাকে, কিন্তু তার বন্ধুরা তার কথা শুনে। তারপরে সে লজ্জায় সেখান থেকে পালিয়ে যায়। সে দেখতে পায় কিছু লোক তাকে তাড়া করছে। তারপর ইয়াও তাকে জিজ্ঞাসা করল। তাদের মধ্যে দুজন একটি গুহায় লুকিয়েছিল, যেখানে লি মেয়েটিকে জিজ্ঞাসা করেছিল সে তার মালিকের কাছ থেকে লুকিয়েছিল, কারণ সে কথা বলার সময় লাঠিটি ছিনিয়ে নিতে চেয়েছিল। কিন্তু তাতেও সে রেগে গেল এবং তার অস্ত্র বের করে ফেলল, কিন্তু লাঠির আঘাতে সে কিছু বুঝতে না পেরে তাকে অজ্ঞান করে দিল এবং কিছুক্ষণ পর সে লি তাকে খেয়ে ফেলল এবং ফিরে এসে দেখল যে মেয়েটি কিছু রান্না করছে। প্রথমে সে ভেবেছিল যে সে তার বানর রান্না করেছে, কিন্তু এটি একটি পোড়া খরগোশ। একটি লাঠিতে রান্না করা মেয়েটি তাকে দেখে হেসে বলল যে এটি তাকে তার মায়ের রান্না করা মাংসের কথা মনে করিয়ে দেয়। লি তার মনে খুব বুদ্ধিমান ছিল না এবং এটি দেখে মেয়েটি তাকে তার মায়ের মৃত্যু এবং এমন জায়গায় থাকার ইচ্ছার কথা বলেছিল যেখানে নেই। অবশেষে টুর্নামেন্টের দিন এসেছে। প্রত্যেক মাস্টারের ৭ জন শিক্ষার্থীকে যারা নিজেদের মধ্যে লড়াই করবে এবং এই টুর্নামেন্টে ১ নম্বর হবে। মোট ৪৯ জন ছাত্র ছিল। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে যার হাতে ১ নম্বর বল থাকবে সে সরাসরি পরের স্টেজে যাবে। বলগুলি বাতাসে ছাড়ার সাথে সাথে সবাই উঠতে শুরু করল এবং একটি মাস্টারকে ধরল। লক্ষ্য করলেন যে লি একমাত্র ছাত্র যাকে দেখে সবাই হাসতে শুরু করল, কারণ লি মাটিতে পড়ে থাকা বলটি তুলে নেওয়ার আগে সে কুনফুতে এতদূর পৌঁছায়নি। গোপনে বল পাল্টালেন, যার কারণে লি পেয়েছিলেন ১ নম্বর বল এবং তার বন্ধুরা তাকে দেখতে এসেছিল। সবাই তাকে হালকাভাবে নিল, কিন্তু লি তার বিরোধীদের খুব সহজে পরাজিত করল। লড়াইয়ের সময় তার চোখের সামনে একটু ধুলো আসে এবং এই সময় লাঠিটি নিজেই ধ্বংস হয়ে যায়, কিন্তু তখন লি বলে যে আমি সবাইকে যোগ্যতা অর্জন করেছি। তিনি যা বলেছিলেন তা শুনে হতবাক হয়ে গেলেন। তিনি তার শৈশব বন্ধু জিং ইউর মুখোমুখি হলেন যে লি তার চেয়ে অনেক দুর্বল। তাই তিনি তাকে প্রথমে আঘাত করার সুযোগ দেন, কিন্তু লাঠিটি জিং ইউকে প্রবল আক্রমণ করে এবং জিং ইউকে পরাজিত করে। রাতে লি র বানর তাকে মহিলা যোদ্ধাদের একই এলাকায় নিয়ে যায় যেখানে জুকি নদীর তীরে অজ্ঞান হয়ে পড়েছিল। লি তাকে তুলে নিয়ে দেখল তিনি খুব দুর্বল হয়ে পড়েছিলেন এবং জুকিকে টুর্নামেন্ট ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু জুকি বলেছিলেন যে তিনি যে কোনো মূল্যে টুর্নামেন্ট জিতবেন। পরের দিন সমস্ত ছাত্র এবং তাদের মাস্টাররা লি এবং জুকির মধ্যে ফাইনাল ম্যাচের জন্য জড়ো হয়েছিল, কিন্তু আজ লি তার কাছে ছিল না। লাঠির কারণ গতকাল জিংইউ রেগে গিয়ে লাঠিটি ছুঁড়ে ফেলেছিল এবং শুরুতে খুব আহত হয়েছিল, কিন্তু যখন জুকি তাকে আত্মসমর্পণ করতে বলে তখন সে তার শেষ লড়াই করতে প্রস্তুত ছিল, কারণ সবাই তাকে সবসময় অকেজো মনে করত।
পর্যন্ত।
জুকি তার তরবারি বের করল, কিন্তু সে দেখতে পেল না। তার মাস্টার মারা যাওয়ার সাথে সাথে সে লাঠিটি স্পর্শ করে। এরপরেই লাঠিটি একের পর এক জুকিকে আক্রমণ করতে শুরু করে। জুকির নাক থেকে রক্ত পড়তে দেখে সে তাকে থামিয়ে দেয়। মেন্দি মণি গোত্রের একটি শিশুর চিৎকার শুনে অনেক ছাত্র জঙ্গলের দিকে চলে যায়, কিন্তু তা ছিল একটি পুতুল মাস্টার নিয়ন্ত্রণ করে। এখন অনেক রাক্ষস মাটির নিচ থেকে বেরিয়ে এসে ছাত্রদের হত্যা করতে লাগল যাতে তারা ডিম কিং স্কুলে আসতে পারে। ঠিক আছে। সাতজন কর্তাই লির জাদুদণ্ডকে চিনতে পেরেছিলেন এবং তারা বুঝতে পেরেছিলেন যে এটি ডিম রাজার বিশেষ অস্ত্র। মুক্তাটি ছিনিয়ে নেওয়া হয়েছিল এবং লিকে বন্দী করা হয়েছিল। তারা সন্দেহ করেছিল যে লি হয়তো কিছু কালো ব্যবহার করেছে ম্যাজিক, কিন্তু তার কর্তা বললেন যে 10 বছর হয়ে গেল ছেলেটি স্কুলে যায়নি। তখন এক ছাত্র দৌড়ে এসে তাকে জঙ্গলে দেখতে পায়। এরপরে সবাই বুঝতে পেরেছিল যে লি বন্দী অবস্থায় ছিল না। তারপরও তারা লি এবং লাঠিটি আটকে রেখেছিল এবং ইয়াও সুযোগ দেখেছিল এবং লিকে উদ্ধার করতে এসেছিল, কিন্তু সে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। চাই না, কারণ তিনি ভয় পেয়েছিলেন যে যদি তিনি পালিয়ে যান তবে দোষ তার উপর পড়বে। কিন্তু তারপর ইয়াও তাকে অজ্ঞান করে ফেলে এবং স্টিক লিকে বাঁচাতে তাকে নিয়ে যেতে হয়েছিল। ইয়াও তাকে বুঝিয়ে বলল, আমি তোমার মনিবের কিছু করছি না, আমি তাকে বাঁচাতে এসেছি। যার পরে ইয়াওকে সাহায্য করতে লাগল, কিন্তু ইয়াও মিথ্যে কথা বলে তাকে তার বাবার কাছে নিয়ে গেল যে মাস্টার দেমকে আক্রমণ করে। লি দেখতে পেলেন, কিন্তু ইয়াও তার বাবার সাথে যুদ্ধ করে।
লিকে হত্যা করতে চেয়েছিলেন, সেখান মারবেন না অত্যন্ত শক্তিশালী এবং তাকে মোকাবেলা করার জন্য সমস্ত 7 মাস্টার তাদের ক্ষমতা একত্রিত করে এবং লি তার প্রভুদের শক্তি দেখে হতবাক হয়ে যায়, কারণ তারা একই বজ্রপাত ব্যবহার করেছিল যা একবার তার গ্রামকে ধ্বংস করেছিল। সে বুঝতে পেরেছিল যে এই মাস্টারদের মধ্যে একজন তার গ্রামকে ধ্বংস করেছে, কিন্তু তার মাস্টারদের সমস্যায় দেখে দল পরিবর্তন করার সময় নয় তাদের সাহায্যে। তার শরীর ভালো এবং খারাপ উভয় দিক থেকেই শক্তি আঁকতে শুরু করেছিল, যার কারণে সে তার 9 বন্ধুর থেকে আলাদা স্তরে পৌঁছেছিল। আমি জানি না। ডেমার মাস্টার অবিলম্বে বুঝতে পেরেছিলেন যে তার শরীরে 3টি ভিন্ন ধরনের কুনফু রয়েছে এবং তিনি হঠাৎ করেই সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন নিহত হওয়ার জন্য। তার প্রভুদের তাকে আক্রমণ করতে দেখে সে বিশ্বাসঘাতকতা অনুভব করেছিল। এখন সে এত শক্তিশালী ছিল যে সে চাইলে তাদের সবাইকে ধ্বংস করে তার প্রভুকে হত্যা করতে পারে। তিনি আক্রমণ করতে যাচ্ছিলেন যখন লিসা তার বাবাকে বাঁচাতে গিয়ে আহত হয়েছিলেন, কিন্তু তারপরও তিনি তার হাত বাড়িয়েছিলেন এবং লিকে চেতনা ফিরে পেতে বলেছিলেন। জুকির মাস্টার তাকে হত্যা করতে দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু তারপরও সে তার মালিকের আদেশ এড়ায়নি। দ্বিতীয়টিকে তার কর্তা থামিয়েছিলেন, যিনি লিকে বলেছিলেন যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যেতে এবং কখনোই ফিরে না আসায় জুকি তৃতীয়বার আক্রমণ করার জন্য এগিয়ে গিয়েছিল। তার মনে পড়ে যে লি তার জীবন বাঁচিয়েছিল। তিনি লিকে যেতে দিলেন, আহত ইয়াওকে তুলে নিয়ে উড়ে গেলেন, তাকে প্রতিশ্রুতি দিয়ে যে তিনি তাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে কেউ তাকে খুঁজে পাবে না, তাই সে তাকে অনেকদিন পর পাবে। এই কুনফু মুভিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি এমন আরও মুভি দেখতে চান তাহলে কমেন্ট করুন।